সৃষ্টিকর্তা কাউকে ঠকান না। যাকে গায়ের রং দেননি তাকে মায়াভরা চেহারা দিয়েছেন, যাকে ঘন কালো চুল দেননি তাকে সুন্দর চোখ দিয়েছেন, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। একজনকে হয়তো টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা। একজনকে হয়তো কিছুই দেননি, তাকে দিয়েছেন সুন্দর মন মানসিকতা। কাউকে দিয়েছেন অসীম ধৈর্য, সকল পরিস্থিতি মেনে নেয়ার অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছুই না দিয়ে দিয়েছেন মানসিক শান্তি। সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, একদিক দিয়ে ঠিক পূর্ণ করে দেন। তাই আপনি যেমন হন না কেন কোনো আফসোস নয়, বরং রবের প্রতি সর্ব অবস্থায় শুকরিয়া করে বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। বৃষ্টি শেষে ছাতাটাও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও ডাস্টবিনে জায়গা পায়। ঠিক তেমনই আপনি যতদিন মানুষের উপকার করতে পারবেন, মানুষ আপনাকে ঠিক ততদিন মনে রাখবে। হয়েও আজ মানুষকে বড্ড বেশি ভয় পাই, কারণ মানুষ হলো বহুরূপী, নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্তে রং বদলায়। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই করবে।